আই প্রযুক্তি ব্যবহার করে আমলের কথা জিজ্ঞেস করে যদি আমল করা হয় তাহলে সবাব হবে কি না এআই একটা প্রযুক্তি এআই প্রযুক্তির মধ্য দিয়ে চ্যাট জিপিটি ব্যবহার করে আপনি যদি কোনো একটা বিষয়ে জানতে চান জানার চেষ্টা করেন অবশ্যই স্বভাব হবে স্বভাব হবে না কেন জ্ঞান অর্জনের জন্য যদি আপনি এখান থেকেও জ্ঞান অর্জন করেন আমি মনে করি অবশ্যই স্বভাব হবে হ্যাঁ তবে তাদের তথ্যগুলো তথ্য দেওয়ার পরেই বিনা শর্তে তাদের তথ্যগুলো মেনে নেওয়া যাবে না যেমন আপনি চ্যাট চ্যাটজীবীটিকে যদি প্রশ্ন করেন যে সবচাইতে পুরাতন ধর্ম কোনটি চ্যাট সোজা সোজাভাবে উত্তর দিবে যে সবচাইতে পুরাতন ধর্ম হচ্ছে হিন্দু ধর্ম কারণ তারা বলে যে এটা হচ্ছে সনাতন ধর্ম এবার আপনি চ্যাট জিবিটিকে প্রশ্ন করেন তাহলে ইসলাম ধর্মটা কি পুরাতন ধর্ম চ্যাটজিবিটি এক্ষেত্রে উত্তর দিবে যে হ্যাঁ ইসলামও পুরাতন ধর্ম তবে এর বয়স হচ্ছে এই সাড়ে চোদ্দ শত বছর মোহাম্মদ সাল্লা আলাইসাল্লাম থেকে এই ধর্মের প্রবর্তন শুরু হয়েছে এবার আপনি চ্যাটজিবিটিকে প্রশ্ন করেন তাহলে নুয়ালসাল্লা তুসালাম তিনি কত বছর আগের বলবে যে নুয়ালস্লা তুয়াল্লাম আজ থেকে প্রায় সাড়ে ছয় হাজার বছর আগে। তো এআই প্রযুক্তিকে যখন আপনি প্রশ্ন করবেন যে হিন্দু ধর্মটা কতদিন পুরাতন সে উত্তর দিবে যে হিন্দু ধর্মটা চার হাজার বছর পুরানো এবার আপনি যখন প্রশ্ন করলেন তাহলে নুয়ারে সাল্লা তু পৃথিবীতে আসছেন এটার বয়সকাল কত চ্যাটেবিটি উত্তর দিবে প্রায় ছয় হাজারের উপরে সাড়ে ছয় হাজার বছর এবার আপনি প্রশ্ন করেন যদি সাড়ে ছয় হাজার বছরই হয় তাহলে প্রত্যুলিকতা সর্বপ্রথম এই পূজা সর্বপ্রথম শুরু হয়েছে মসুপেটমীয় আদর্শ থেকে বা মোসুপেটমীয় যে সভ্যতা বলে নোয়াল সালামের সময়কার সেই সময়ে প্রত্যুলিকতা সর্বপ্রথম শুরু হয়েছে এবার যদি আপনি প্রশ্ন করেন তাহলে সাড়ে ছয় হাজার বছর আগে যদি প্রত্যুলিকতা শুরু হয় তাহলে প্রত্যুলিকতার বিপরীতে ছিল নোয়াল সালামের ধর্মবিশ্বাস তাহলে সালামের ধর্মবিশ্বাস কি। এখন সে জবাব দিবে যে নোয়ালে সালাতামের ধর্ম বিষয় হচ্ছে ইসলাম তাহলে আপনি প্রশ্ন করেন যে হিন্দু ধর্ম আগে না ইসলাম আগে এখন সে আবার জবাব দেবে যে না ইসলাম এই দৃষ্টিকোণ থেকে সবার আগে আদম আলাই সালাতাম থেকে নিয়ে ইসলামের যাত্রা শুরু তাহলে আপনি যদি ইসলামের যাত্রা আদম আলাই সালাতলাম থেকে শুরু মনে করেন এর পরিপূর্ণতা আল্লাহ আরব্বুল আলমিন দিয়েছেন নবী করিম সাল্লামকে দিয়ে আল ইউমকালুল হক দিন হকুম আল্লা তালা দিন ইসলামকে পরিপূর্ণ করেছেন আমার রসুলকে দিয়ে আল্লাহ করিম রব্বুল আলমিনামকে দিয়ে আল্লাহ রবুল আলমিন এই দিনকে পরিপূর্ণ করেছেন তাহলে আপনি চ্যাট জিবি থেকে তথ্য নেওয়ার ক্ষেত্রে একটু সজাগ হতে হবে সজাগ যদি না থাকেন তাহলে আপনি মিসগাইড হবে এই জন্য যে কোনো বিষয় চেটজিবি থেকে যে কোনো তথ্য নেওয়ার পর এই তথ্য প্রযুক্তির এই সময়ে আপনি এই বিষয়টি একটু যাচাই বাছাই করবেন জানার চেষ্টা করবেন বোঝার চেষ্টা করবেন তারপরে আপনি এই বিষয়টার কতটুকু অথেন্টিক রেফারেন্স আছে কিনা না যে কোনো বিষয় আপনি জানতে চাইলে আপনি রেফারেন্সটা নিয়ে নেবেন কোট করবেন এরপরে আপনি ওই বিষয়টা মানার চেষ্টা করেন তাহলে ইনশাল্লাহ নির্ভুলভাবে আপনি জানতে পারবেন আপনার আমলটা সঠিক হবে আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ বাক